আজকে হয়ে যাওয়া পুরাদরের একদম রাজমিস্ত্রি, শুধু আমি না, আমার হাজব্যান্ডও গ্রাম বাংলার মেয়ে, মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে। আলহামদুলিল্লাহ সব রকম কাজে টুকটাক একটু একটু পারি। তো আজকে একদমই রাজমিস্ত্রির কাজে শুরু করে দিলাম। এটা বাদ ছিল, ওইটাও শুরু করে দিলাম। কয়েকদিন পরে তো রাজমিস্ত্রির কাজের জন্য আর আমার শ্বশুরমশাই বলতেছিল বাইরে থেকে মিস্ত্রি আনা লাগবে না, আমার বাড়িতে যত রাজমিস্ত্রি আছে ওইগুলো দিয়ে আমার বাড়ি করা হয়ে যাবে। আসসালামু আলাইকুম। সো হে হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে আবার একটা Daily blog নিয়ে আসলাম। অনেক দিনে একদমই ব্লগ দেওয়া হচ্ছে না, কারণ বিভিন্নভাবে ব্যস্ততার কারণে আর ব্লগ দেওয়া হচ্ছে না। এই ভিডিওটা অনেক দিন আগে করে রাখছিলাম, এডিটিং বা ভয়েস ওভার দেওয়ার কারণে এগুলো দিব দিব করে সময় পাচ্ছিলাম না, তাই এতদিন আর ভিডিওটা আপলোড দেওয়া হচ্ছে না। আগে আমি ডেলি একটা ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু এখন ব্যস্ততার কারণে ডেলি একটা করে ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না, তাই 3 দিন 4 দিন পর পর গ্যাপ হয়ে যাচ্ছে। তো চেষ্টা করবো এখন থেকে আবার ডেলি একটা একটা করে ভিডিও আপলোড দেওয়ার। এই বালিগুলো আমার শ্বশুর আব্বু বাড়ির কাজ করতেছিল, তো তাই বালিগুলো নেওয়ার পরে অল্প কয়েকটা বালি ছিল, তো এগুলোর মধ্যে অনেক বেশি ময়লা ছিল, তাই একটু চেলে নিয়েছিলাম আমি একটা চালনি দিয়ে। তো এখানে আমি আবার একটা পাত্র নিয়ে নিয়েছিলাম, যেটাতে একটু পলি পেঁচিয়ে দিলাম, যাতে পাত্রটার মধ্যে চারপাশে আবার সিমেন্টটা লেগে গেলে আবার উঠাতে খুবই কষ্ট হয়, সেজন্য পলিটা পেঁচিয়ে দিলাম। তো এখানে আবার আমার হাজব্যান্ড আমাকে ইটগুলো ভেঙে দিতেছিল। আমি চাইছিলাম আমি একটু ভাঙতে, কারণ ইট ভাঙতে অনেকটা আমার কাছে স্যাটিসফাই লাগতেছিল, কিন্তু হাতে প্রচুর ব্যথা পাইতেছিলাম, সেজন্য পরে ওই ভেঙে দিছিল। একদম কুড়ো কুড়ো করে, একদম যেটাকে বলে ছোটো ছোটো করে কুটি কুটি করে একদম ইটগুলো ভেঙে নিয়েছিলাম। হয়তো এটা আমাদের ভুল হয়েছিল, জানি না। দেন ওইখানে আমরা আবার মশলা মাখাই নিতেছিলাম। এটা নিয়ে আমার হাজব্যান্ডের সাথে একটু বেশি তর্ক বিতর্ক হয়ে যাইতেছিল। সে বারবার বলতেছিল এটার নাম মাল, আমি বলতেছিলাম মশলা। মাল মশলা নিয়ে আমাদের দুজনের মধ্যে তর্ক বিতর্ক হয়ে যাচ্ছিলো। অবশ্য তর্ক বিতর্ককে এটা একটা মজা। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটাকে মাল বলে না মশলা বলে। তো এই তো এখানে আমাদের মশলা গোলানো হয়ে যাচ্ছে। তো এখানে পানি দিচ্ছে, অল্প অল্প করে পানি দিচ্ছে, কারণ এটা পানিটা বারবার করে টেনে নিচ্ছে। ও যেহেতু বাড়ির কাজ টাজ করছে, দেখছে, ওইরকমভাবে ওর একটু এক্সপিরিয়েন্স আছে, সেই জন্য ও একটু পারে। তো যেহেতু আমাদের কাছে কোনো রাজমিস্ত্রির কাজের কোনো আইটেম নাই, সেজন্য আমি একটা বাতের চামচ নিয়ে আসছি, ওইটা দিয়ে মাখাইতেছিলাম। পরক্ষণে যদিও এটা দিয়ে আর কাজ করা হয় নাই, কারণ হাত দিয়ে কাজ করতে ওর কাছে নাকি অনেক বেশি ভালো লাগতেছিলো, কারণ চামচ দিয়ে বারবার বিরক্ত লাগতেছিলো। পরে শেষে সেই বেচারা আর উপায় না পেয়ে পরে হাত দিয়ে কাজ করা শুরু করে দিছিল। পরে আমি যদি চিল্লাচিল্লি করতেছিলাম যে হাতটা সিমেন্ট কিন্তু খেয়ে ফেলবে, কিন্তু তাও বলতেছিল যে না, হাত দিয়ে কাজ করতে অনেক বেশি ভালো লাগতেছে, কিন্তু চামচ দিয়ে করতে কেমন আনইজি ফিল হইতেছিল। তো পরে আবার হাতটা ধুয়ে নিয়েছিল, কারণ হাত জ্বলা শুরু করছিল ওর অনেকক্ষণ ধরে বালি আর সিমেন্টটা ঘাটাঘাটি করার কারণে। তো এই তো এখানে আমাদের মশলাটা গোলানো হয়ে গেছে। পরে আমি বলতেছিলাম যে তুমি তখন কাজটা করতেছো, আমি একটু কাজ করি। পরে ওর থেকে নিয়ে আমি কাজ করতে গেলাম। দেখেন আমি কাজ করতে গিয়ে যে কী অবস্থা করছি, এমন মিস্ত্রি থাকলে বাড়ি 2 দিনও টিকবে না, যে কোনো বাড়ি 2 দিনও টিকবে না, 2 দিন পরে শেষ। এই যে দেখেন পানি দিয়ে সব একদম শেষ করে ফেলছি। পরে সে আমাকে সাথে চিল্লাইতেছিল যে কী করছো তুমি, কী কাজ করো। পরে অবশ্যই সব কিছু ঠিকঠাক করে নিয়েছিলাম। মশলাটা একটু বেশি নরম হয়ে গেছিলো। তো এই তো এখানে আমি আবার কাজ শুরু করে দিলাম। পাতিলের উপরে অল্প অল্প করে মশলাটা দিয়ে সুন্দর করে সমান করে নিতেছিলাম।
এ ফাঁকে আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো এই তো আমার এখানে আমি আস্তে আস্তে মশলাগুলো লাগিয়ে ফেলতেছি। আসলে আমার হাজব্যান্ড আগের থেকে অভিজ্ঞতার কারণ হলো কি, আমার শ্বশুরবাড়ির যে বাড়িটা করা হয়েছে, তো আমার শ্বশুর আব্বু আবার নিজে কাজ করতে অনেক বেশি পছন্দ করে। তো মিস্ত্রিরা যখন কাজ করছিল তখন আমার শ্বশুর আব্বু আর ও সাথে সাথে একটু একটু হেল্প করছিল, সেই জন্য ওর একটু অভিজ্ঞতা আছে, সেই থেকে বললাম আর কি। তো এই তো এটা একটু বেশি নরম হয়ে যাওয়ার কারণে বারবার পড়ে যাইতেছিলো। পরে আমি একটু পলিথিন দিয়ে কতক্ষণ রেখে দিয়েছিলাম, পরে যখন একটু পানিটা টানছে পরে আবার এসে আবার নিচে যেগুলো পড়ে গেছে ওগুলো একটু উঠিয়ে উঠিয়ে দিতেছিলাম। তো এইভাবে আমি রেখে দিয়েছিলাম প্রায় 2 থেকে 3 দিন। 2 থেকে 3 দিন পরে এই তো অবস্থা। এই তো প্যাকেজিংটা খুলতেছিলাম, যদিও পাতিলটা একটু আটকে গেছিলো, পরে যখন টান দিয়েছিলাম পরে একটু ভেঙে গেছিলো, পরে আবার ঠিকঠাক করে নিয়েছিলাম। এই তো আনপ্যাক করা হইতেছে এটাকে। পাতিলটা একদম আটকে গেছিলো, পলিটা দেওয়ার পরও কেন জানি না পাতিলটা আটকে গেছিলো, বুঝতে পারতেছিলাম না। আমি এটা নিয়ে টানাটানি হেঁচড়াহেঁচড়ি করে তাও বের করতে পারতেছিলাম না। তবে আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিই, আমি যেরকম হাত দিয়ে সিমেন্টটা ধরছি আপনারা কিন্তু ভুলে কাজ করবেন না, কারণ আমরা যখন হাত দিয়ে সিমেন্টটা ধরছি আমাদের হাতে কিন্তু বিভিন্ন জায়গা দিয়ে কিন্তু একদম ছুলে গেছিলো, পরে একটু ব্লিডিংও হয়েছিল একটু। তো এই তো আমারটা বানানো হয়ে গেছে আজকে 4-5 দিন পরে। আমার মুরগিটাও দেখেন কোচে বসে আছে। তো আমার মুরগিটার জন্য সবাই দোয়া করবেন, কয়েকদিন হয়ে গেছে বসাইছি যে, যাতে সুন্দরভাবে ফুটে সবাই দোয়া করবেন।